আহারে কত কষ্টের টিয়া একটা মধ্যে না লাগিস। আহ কিনে না তো কত কষ্টের টিয়া।
হুম।
কি রে মোনা, কি অবস্থা? হ্যাঁ,
দেখো
এই কুদরতি ইশারায় রেখেছি।
কই হাতে না কই?
তাহলে দেখো,
সালাম কর।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু কিছু সালাম
হ্যাঁ কথা কও না কা।
দশ তো নাই রে হওয়া দেখছি।
তোর মতো বেয়া
দশ জন নিয়ে আইছে কবে তালা তাড়াতাড়ি শেয়ার করেন তাইলে মানুষ চলিব।
ঠিক
ও গো আল্লাহ শুকর তোমার।
দেখো
তিন কেন সিলি দাও তাইলে নৌকা খাইব।
কে
আনেরম খান।
আমরা কেমন
তুই তোরা কেরম খাস?
আমরা কিন্তু আমরা এই কিন্তু সকালে উঠান আমরা ওই না আকাশি
অন্তি খাবি নি? ল ল ল খা। না খাই না খাইলে আতর ধরি রাখ। কি কা মানুষের এই প্লে দাস না।
আহ আনদান ওই সান কত জন আছে দুগা লাইক
অঙ্ক এগুলো কজন আছে ক? সাইকো দিয়ে নি সাইতি হারালাই গেরম দাস।
আ না করুম কারণ করে
হুম হুম কজন আছে?
তিনজন।
আর একজন।
হ্যাঁ নিচে যাইতো নিচে কতক্ষণ।
প্লিজ আমার আইডিটা
সিলে দেখতেন না কেন?
সিলি কেমনে দিলাম দাঁত দিকে আমরা কেমন
খাওয়া শেষ করে তুই ও ভাই আমার আইডিটা চেক করে
আমি জিএস আছে কই
ঘুরে ঘুরে ইন্ডিয়া আনন্দ যায় না তো, অবস্থা খারাপ। চালাবি নি?
হ্যাঁ।
চালাতে হারস নি? হারস তুই চালাইস।
হুম। এনে দাম এ জায়গায় দাম
হ্যাঁ মামা কেমন আছেন?
হ্যাঁ কেমন আছেন বলতে না।
তোর তোরে কইছি।
আমি তো মামা।
ও সরি, আলহামদুলিল্লাহ। ওর একজন লিখছে মামা ভাই কোনো সমস্যা কি আছে?
তুই ডুবে লেগেছে।
একজন একজন কয় কোনো সমস্যা আছে, তোরে কয় তোর বেলে সমস্যা আছে।
বলছেন একবার একবার দুইবার তিনবার
আয় হাইতাম না।
না
চার পাঁচবার
আই এনে তো খাওয়া লাগবে খিদে লাগছে। আমি না খাইলাই
তাই ভাত খাইবা
পাঁচবার।
কোনো
এই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে।
তো কি
এ সার নামের অক্ষর
আর দিয়ে না হইলে খাইতাম না।
সাইফুল ইসলাম, হ্যাঁ তোর নাম রক্ষত।
সবার দিন
দিয়ে লাভ হতো না।
এন
হুম খা।
আমি কাম শুনবো
স্বামী জানো
না
স্বামী জানো।
স্বামী স্কুল।
হ্যাঁ
পিচ্ছি আম্মা ভালো আছে?
হ্যাঁ ভালো আছি।
কাবলা আন্না ভালো আছেন?
আপনি ভালো আছেন? হ্যাঁ। এটাই এনে এক নম্বর করে আছে।
ক ভাইয়া কিছু বললেন বলছেন না কেন?
আরে ফ্যানের মধ্যে বেগিন হালাইছে।
বুঝতে পারছেন।
না।
ফ্যান নষ্ট, ফ্যানের মধ্যে ঢুকলো।
সামাতে বড় ইয়া কুয়ের সাথে বড় হলে কি হতেছস? কাল রাত বয়স করে দিলাম, ওই মাইয়া বই রয়েছে কেক বানানি শিখানোর লাই।
আর দিন না যাবে হ্যাঁ
ইগারাই রাত্রে বয়স করে দিছি যে না কাল স্কুলে যাইস না।
কালকে সকালে আমাদের বস দিছে, ফোন দিছে,
সাইমা বয়স দিছে তো ইগারাই কইছি না যে ইয়া কর নাই, সকালে ঘুমে থাই না।
ঘুম ধান কিনলে।
লাইভে মানুষ কই? সবাই জয়েন হয়ে যান আর লাইক করেন।
আজকে শুধু লাইক দিছে,
লাইক করে না তো একশো একত্রিশ জন মানুষ পাঁচটা লাইক দিছে মাত্র।
লাইক করে না।
ভাই একটু লাইক করেন, একটু লাইক করেন না, কষ্ট করে একটু লাইক করেন। সাপোর্ট করলে সাপোর্ট পাবে।
একশো পার্সেন্ট বসে
এই খুঁটিহীন নীল আর ইং খাইব কি?
আবার
তুই খাও না কা? নীলু আবার খায় না তাহলে না। হ্যাঁ আচ্ছা, অনেকে বলছেন যে কুয়াশা মানে লাইভে, আমি তো বলছি বুধবার লাইভে আসবো। অনেকে বলছেন যে আপনার টিম নিয়ে লাইভে আসেন না কেন? তো আজকে আসলে টিম নিয়ে লাইভে আসার কারণে আজকে আইছি। কি অবস্থা সবার, কেমন আছেন?
আমি আবার কিছু দেখি।
আপনি কি খাচ্ছেন?
কেক
আমি কি খাই ক?
তাদের ডগ
এটা আপনারা কি কন?
এটার কি কয়?
তা আমরা তালের ডাব কই আর কি এটারে। আপনারা কি বলেন স্যার একটু বলেন স্যার। খাস না খা কি রে?
না হাইতেন না হাইতেন না।
খা, আরে খা, আরে আর দুই তিন পিস খা।
ও মাই গড।
কি
খুশি
কি
আমি আমার মূল কত দিছি মনে হয়
এ আবার সামনে কর।
এত মুখ বুঝলাম না। হ্যাঁ
এটা লাইনে ও মাই গড কইছে।
কে জানে
লাগ তুই তুই এক লাখ লাখ খাইয়া মানে বিরিয়ানি টিরিয়ানি দেখলে ডর লাগে
ফলো করলাম তাই
ডর লাগে।
মনে কর। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো? কেমন আছো
হ্যাঁ ভালো আছি।
সে ভাই আমি উঠি ভাই আমি উঠি
ভাই? একটু লাইক করে দেন ভাই।
এ সামনে আমার অক্ষর খালি এসে
দূর কমেন্টের উত্তর দেন না। ওখানে কি কি আপনারা
যাবো কই যাই ভাইয়া
খায়।
কি যায়?
বাতে যা।
আই দিতাম। হ্যাঁ।
আবার এই যে আর নম্বর অক্ষর আবার এই যে
কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনাই ভুলবে। হুম, গজল শিখে তরে। হ্যাঁ, রেডি। হুম, এমিলে আর দিকে কোনো একদিন ক।
কোন একদিন।
না না, আই যে মিলে কহি মিলে কোনো একদিন,
কোন একদিন।
না না না, আবার আবার। কোনো একদিন। হুম, না না, দেখো, কোনো একদিন এদেশের আকাশে।
কোন একদিন
হ্যাঁ, দে দেখো, কস না
ফাঁকে উড়বো এ দেশের আকাশে,
নাই মিলে না, এ দেশের আকাশে।
এ দেশের আকাশে। এ আন্দাইয়া সত্তর দেন।
আচ্ছা দি। কালেমার পতাকা দুলবে,
কালেমার পতাকা দুলবে,
সেদিন সবাই
সেদিন সবাই
খোদাই বিধান পেয়ে
খোদার বিধান পেয়ে
দুঃখ বেদনাই ভুলবে।
দুঃখ বেদনাই ভুলবে।
সেদিন আর রবে না হাহা সেদিন আর রবে না হাহাকার,
সেদিন আর রবে না হাহাকার,
অন্যায় জুলুম
অন্যায় জুলুম
অবিচার,
অবিচার,
থাকবে না অনাচার,
থাকবে না নাচার,
দুর্নীতি কদাচার,
দুর্নীতি কদাচার,
সকলেই শান্তিতে থাকবে।
সকলে শান্তিতে থাকবে।
সেদিন সবাই
সেদিন সবাই
খোদাই বিধান পেয়ে
খোদাই বিধান পে
দুঃখ বেদনাই ভুলবে।
দুঃখ বেদনাই ভুলবে।
আচ্ছা এবার গা চাই। আচ্ছা কুয়াশা গাইবা, আমিও গাইম, সে কে কার সুন্দর হয়, ঠিক আছে? আপনারা অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবেন কার গজল সুন্দর হয়। কুয়াশা তুই প্রথমে শুরু কর। ও নদী রে, ও নদী রে গা। হ্যাঁ
হাজিরা। হুম হুম
আরে তাহলে ফার্স্ট I গাই, ফার্স্ট তুই গাতি পারবি কেন?
হ্যাঁ
ফার্স্ট I গাই, তারপরে তো তুই গাতি পারবি, হারবি
আহ না না
আবার। হুম আচ্ছা প্রথমে এক কলি আই গাই, তারপরে হচ্ছে পরের কলি তুই গাবি, ঠিক আছে নি?
না এটা না।
খুব সুন্দর হয়েছে, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা এবার হচ্ছে আমি আমি আর কুয়াশা মিলে গজল গাবো, কার সুন্দর হয়। আমরা পুরাতন, আমগো পুরাতন একটা গজল আছে এটা।
আহ আমার বলে গায় আর আর গাড়ি।
আচ্ছা আমি এক কলি গা। ও নদী রে তুই বাংলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। হ্যাঁ দাও এই না এই লাইন, হ্যাঁ রেডি।
সকাল দুপুর সাজে তোর কিনারে বসে করতাম কত গুণ।
এটা দুইবার গাইতে হইব, সকাল বিপর সকাল বিকাল সাজে তোর কিনারে বসে।
সকাল দুপুর সাজে, সকাল দুপুর সাজে তোর কিনারে বসে, সকাল দুপুর সাজে তোর কিনারে বসে করতাম কত গুণগান।
ও হ্যাঁ হ্যাঁ এটা দুইবার। না না, সকাল দুপুর সাজে আই কই, আইচা আই কই, সকাল দুপুর সাজে তোর কিনারেই বসে, সকাল দুপুর সাজে তোর কিনারেই বসে, করতাম কত গুণগান তোর, বাংলি আমার ঘর তুই করলি আমায় পর। হ্যাঁ দে বাংলি আমার শীত তো বেরো।
আগে হাত না।
হ্যাঁ বাংলি আমার ঘর তুই করলি আমায় পর। হ্যাঁ হুম
ভাঙলি আমার ঘর তুই করলি আমার পর,
টানি টানি কস না, বাংলি আমার ঘর তুই করলি আমায় পর।
ভাঙলি আমার ঘর তুই করলি আমার পর, ভাঙলি আমার ঘর তুই করলি আমার পর।
হ্যাঁ সাবাস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তোর কিনারের মাটি দিয়ে বাঁধা ছিল ঘর, ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর। হ্যাঁ
তোর কিনারে মাটি দিয়ে বাঁধা ছিল ঘর, ভাবিনি কখনো তুই করে দি না
হয়ে যাবি পর,
হয়ে যাবি পর। এস
ভাবলি না তুই আমার কথা হায়, অশ্রু এসে দু চোখ ভরে যায়। এবার টানি গা, ভাবে ভাবলি না তুই আমার কথা হায়, অশ্রু এসে দু চোখ ভরে যায়।
ভাবলি
হ্যাঁ ভাবলি না তুই আমার কথা হায়, অশ্রু এসে দু চোখ ভরে যায়। হ্যাঁ,
ভাবলি না তুই আমার কথা হায়,
অশ্রু এসে দু চোখ ভরে যায়, আমি তো ভাবিনি তোকে পর, ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর। তুই না শিখলে তুই তুই মনে আমার মনের কথা তো মনে ভুলে গেছ। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম।
যদি
মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম।
হৃদয় জুড়ে দেখতাম আমি,
হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
মারা না
আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। সাপায়াতের বিচারেতে, সাপায়াতের বিচারেতে দেখা দিও রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আচ্ছা, তালের ডাব। লক্ষ্মীপুর কোন জায়গায় থাকেন? লক্ষ্মীপুর কোন জায়গায় থাকি আমরা? লক্ষ্মীপুর কোন জায়গা? লক্ষ্মীপুর আমরা মান্দারিতে থাকি। এই কিউটের ডিব্বা কুয়াশা কেমন আছো? ওর হিগার নামও কুয়াশা।
কেন?
ওই কুয়াশা লেখছে, এই কিউটের ডিব্বা কুয়াশা কেমন আছো?
আগু এসেছি এবার চিনি না।
ভাইয়া আপনার নাম কি? আমার নাম কি?
শামিন।
কুয়াশা তুমি ফেনি চিনো? তুই ফেনি চিনিস নি? আমরা নোয়া খাইলা হেনি, আমগো জাগা একটা জানি, আমরা কারো লগে কাজ্জা করি না রে, কাজ্জা করলে ছাড়ি না। আমার নামও কুয়াশা, হিগের নামও কুয়াশা। কবলে কুয়াশা তুমি কেমন আছো?
আমার নাম কুয়াশা, আমার নাম সাইমা।
না না ক, কবলে কুয়াশা তুমি কেমন আছো?
কুয়াশা তোমার খাবো তো।
দুপুরের দুপুরে খেয়েছেন ভাই? হ্যাঁ তালের ডাব খাইতেছি, গরিব মানুষ তো আমরা ভাত পাই না, আমরা তালের ডাব খাই।
হ্যাঁ, গরিব মানুষ তাহলে দা ভাইনি।
আমি সিলেটি। ও তানিশা লেখছে আমি সিলেটি।
আমি এখন কেক খাবো।
এটা কি?
আমি এখন কি করব?
আচ্ছা তোর বুতে দিলে তুই কিরকম করবি কাছে?
গরম
বুতে দিলে
গলা দিবি ভাই।
কুয়াশা তুমি পেনি আসবে?
আসবো।
আসবে, আমরা গাড়ি হারাই দেন তাইলে আমরা চলে যাই। কুয়াশার লগের মেয়েটা কই? আর সাসি বেড়াইতে গেছে। সাসি কমে গেছে কে জানে।
কোনে? হ্যাঁ, আহারে আহারে, নষ্ট হয়েছে। আরে আনে দিছে না রে কদিনই? হ্যাঁ, এমনি শস্য কইছে। হ্যাঁ, কদিনই
ও যা কিছু আছে।
লাইবি এনে বয়ে করে দেন।
ইদানিং দেখতেছি মানুষ বেগুনে জেলে ঢুকে দিতেছে, কি হইতেছে দেশে আল্লাহ জানে।
রাত কত করে হচ্ছে দেখো,
ভাই কেউ আমি লীগ কয় I BNP, BNP কয় আমি লীগ, জামাত শিবির, কেউ কয় আবার জামাত শিবির, কেউ কয় আবার ইয়া ফাটি।
কিন্তু এত না কিছু না,
কিন্তু আমি তো কিছু করি না, কারণ আমার গণতন্ত্র পছন্দ না।
এত না খালি এত নসুল স্টাইল করে কিছু করে না।
আমি খালি এক দল করি, এটা হইছে কুয়াশার দল। কুয়াশা হইছে জাতীয় শ্রমিক।
না আমি লিখ
তুই কি আল্লাহর মারিয়া লাগবো।
মারিয়া লাইতো না, আর মারিয়া লাগবো।
আমার নাম স্ট্রবেরি। উমা নাম বেলে স্ট্রবেরি।
হ্যাঁ, স্ট্রবেরি চালান লাগবো, স্ট্রবেরি।
হ তাইলে হ ঠিক আছে, রাইট রাইট অ্যান্সার দিছ। আর নিজেকে নিয়ে কথা বলে মন খারাপ হইছে আবারও। আসসালামু আলাইকুম, আমি নুসরাত। ইন্নারিল্লাহ, জোরে কইেন না, ওই আনার পুলিশে ধরে লিয়ে যাবে, নুসরাতের পুলিশে ধরে লিয়ে গেছে। কুয়াশা অনেক কিউট।
Thank you. কেন উনির বস দেখে ওখানে কি লুট করে?
দাঁড়িয়ে চিড়ি হড়ি যাবো, আমা হড়ে যাবো, ওই হড়ি গেছে, একখান হড়ি গেছে।
আচ্ছা, আপনারা কি আঙ্গো চ্যানেল সাবস্ক্রাইব করছেন নি? জিজ্ঞাসাই।
করছিনি।
হ্যাঁ, সাবস্ক্রাইব করছেন নি? তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন, না কিন্তু ভালো হইতো না। কি কস তুই, কোনটা কস?
না কিন্তু ভালো হয়ে যায় তো না বাজ গল তোমার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আমি ওমান থেকে, ধন্যবাদ। আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।